দেখুন, সবচেয়ে বড় কথা মানবিক হতে হবে প্রতিটা মানুষ। ভারতবর্ষের মধ্যে এমন একজন মুখ্যমন্ত্রী যিনি মানবিক, বন্যার সঙ্গে সঙ্গে তিনি একদম মানুষের কাছে পৌঁছে গেছেন এবং জোর গলায় বলছেন কেন্দ্রীয় সরকার যে জবরদস্তি জল ছেড়েছে, ন ঘন্টার মধ্যে যে জলটা ছেড়েছে সেই জলটা কিন্তু ছাড়া উচিত হয়নি, যার জন্য এত বন্যা হয়েছে।
এবং আপনাদের কি বলে গেলেন?
আমাদের রেডি আছে, আমরা সজাগ আছি, হুইসেল ফুকলেই ময়দানে দেখতে হবে।
আরজিকরের বিষয় নিয়ে কিছু বলেছেন?
না না, সেসব কোনো কথা হয়নি। শুনুন, আমি তো বলে দিলাম আপনাকে, মানবিক মানবিক মুখ্যমন্ত্রী বলে উনি জুনিয়র ডাক্তারদের কাছে গেছেন জোর হাত করে, কারণ যিনি আন্দোলন করছেন তার বয়স আর যিনি জোর হাত করে রিকোয়েস্ট করছেন তার বয়সটা বিবেচনা করা উচিত। সেই জন্য তারা বিবেচনা যতটুকু করেছে ঠিকই করেছে, আর একটু ভালো করলে ভালো হতো। কিন্তু হচ্ছে তাদের পরিষেবা যেটা দেওয়ার দরকার সেটা দেন। মুখ্যমন্ত্রী পরিষেবা হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট দেন, বাংলার মানুষ সেটা জানে।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.